নমস্কার, জয় east bengal। শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। আপনারা আশা করি দুর্গাপুজো ভালো কাটাবেন, আমিও চেষ্টা করব। আর কয়েকটা কথা বলতে এলাম। আমার মনে হয় যে east bengal-এর ট্রফি ক্যাবিনেটে কার্লেস কুয়াদ্রাত কিছু অবদান রেখে গিয়েছে, তো তার প্রতি সম্মান, তার প্রতি ভালোবাসা আমাদের অক্ষুণ্ণ থাকবে যতদিন আমরা কার্লেস কুয়াদ্রাতকে দেখব সোশ্যাল মিডিয়াতে। নিশ্চয়ই উনি তো সম্ভবত আর কলকাতায় আসছেন না, তো সোশ্যাল মিডিয়াতে যখনই আমরা তাকে দেখব তাকে সম্মান জানানোর চেষ্টা করব। কিন্তু এই কার্লেস পিরিয়ডটার মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যার ফলশ্রুতি এখন east bengal-কে বেশ ভালো মতো টের পেতে হচ্ছে। 1, 2, 3 করে বলতে চেষ্টা করছি। 1 নম্বর, Clayton silver contract extension. যদি আমরা খুব ভুল না করি কেউ, তো একজন সিনিয়র খেলোয়াড়ের কন্ট্রাক্ট এক্সটেনশন যখন হচ্ছে তখন হেড কোচের সম্পূর্ণ সম্মতি ব্যতীত হচ্ছে বলে আমার মনে হয় না। তো সেক্ষেত্রে ক্লেটনের কন্ট্রাক্ট এক্সটেনশন, তার যে কী মূল্য এই মুহূর্তে east bengal-কে দিতে হচ্ছে তা আমি আপনার মতো প্রত্যেকটা সমর্থক আমরা জানি। মাঠের মধ্যে একাই ম্যাচ হারিয়ে দিচ্ছে ক্লেটন, কিন্তু এই সেই ক্লেটন সিলভা যার জন্য আমরা সুপার কাপ তুলতে পেরেছি। এই সেই ক্লেটন সিলভা অসাধারণ দক্ষতায় নিজের ব্যক্তিগত নৈপুণ্যে ম্যাচ জিতিয়েছেন। এই সেই ক্লেটন সিলভা পরের পর দুটো বছর কিন্তু 10+ গোল করেছেন। কিন্তু বয়স কি শুধুমাত্র একটা সংখ্যা? ক্লেটন বোধহয় এখানে একটা প্রশ্ন তুলে দিয়ে গেলেন। 38 বছর বয়সী একজন খেলোয়াড় ইন্ডিয়ান সুপার লিগে কতটা সফল হতে পারবে সে প্রশ্ন ছিল, আর প্রশ্নটা এখনও বেশ ভালো মতো শক্তিশালী হয়ে আমার আপনার সামনে এসে দাঁড়িয়েছে। 2 নম্বর, হেক্টর ইউতসে, তার নির্বাচন এবং সেন্টার ব্যাক হিসেবে জর্ডন এলসের জায়গায় তার নির্বাচন। হেক্টর ইউতসে কেন east bengal-এ এলো তার আগে বলি জর্ডন এলসে কেন এলো না, কারণ কি টিম ম্যানেজমেন্ট এবং কোচ নিজেও ভরসা রাখতে পারেনি জর্ডনের আগামী দিনের স্বাস্থ্য কেমন থাকবে, যদিও জর্ডন এখন অস্ট্রেলিয়া ফুটবল খেলছে। হেক্টর উৎসে টেকনিক্যালি অত্যন্ত ভালো একজন ডিফেন্ডার, কিন্তু ওই একটা বিষয় আমরা যদি চিন্তা করি, বয়স কি শুধুমাত্র একটা সংখ্যা নাকি অন্য কিছু?
হেক্টর উৎসের ক্ষেত্রে সেটাই হচ্ছে। এমবিএসজি তাকে এনেছিল, খুব ভালো ফুটবল সে খেলতে চেষ্টা করেছে, আনোয়ারের সঙ্গে তার জুটি রয়েছে, কিন্তু কোথাও না কোথাও এসে হেক্টর উৎসেকে অনফিল্ড এবছর, গত বছর তাও অতটা লাগেনি, এবছর বেশ স্লো মনে হচ্ছে এবং এর ফলে কিন্তু টিম ভুগছে। এবং সবথেকে বড় কথা, হেক্টর উৎসের যে জিনিসটা হওয়া উচিত ছিল না, যেটা আমাদের দেখে মনে হচ্ছে ওর রিফ্লেক্সও মনে হচ্ছে কিছুটা সমস্যা। গতকালকের ম্যাচে যে বলটাও বুঝতে পারলো না, ওর মাথার ওপর দিয়ে গিয়ে বলটা বারে লাগলো, গোল হয়ে যেতে পারত। আমি জামশেদপুর ম্যাচের কথা বললাম। হেক্টর উৎসে ইস্ট বেঙ্গলকে ভোগাবে এবছর আমার মনে হয়। 3 নম্বর যার কথা বলবো তিনি হচ্ছে আরেকজন কার্লোস, আমরা যদিও তার নাম হচ্ছে কার্লোস আর ইনি হচ্ছেন কার্লেস কুয়াদ্রাত। এই কার্লোস জিমিনজে বা সেরকম কিছু ফিটনেস কোচ বা ট্রেনার বা যাই হোক না কেন, এই ভদ্রলোকের কাজ সম্পর্কে যা খোঁজ নিয়ে জানলাম কেউ খুশি নয়। এবং গত প্রায় মাস দেড়েক দুয়েক ধরে উনি কী করেছেন সেই নিয়েই অনেক প্রশ্ন রয়েছে। ইস্টবেঙ্গলের এই দলটা বলতে অপেক্ষা রাখে না, আমি আপনি বুঝে গিয়েছি যে ঠিক 60 মিনিট 1 ঘন্টার ফুটবল খেলতে পারে, এর বাইরে নয়। তো বাকি 30 মিনিটের কী হবে? টিভির পর্দাতে বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গলের খেলোয়াড়রা দ্বিতীয়ার্ধে একটা নির্দিষ্ট সময়ের পর প্রায় সকলে দাঁড়িয়ে পড়ছে, নড়তে পারছে না। সেই তালিকায় যেমন সাউল ক্রেসপো আছে, আপনারা অনেকে বলতে পারেন অসুস্থতা থেকে ফিরেছে, অসুস্থতা থেকে ফিরেছে হতে পারে, কিন্তু তার আগেও কিন্তু সেরকমই দেখা গিয়েছিল। যেমন এখানে সৌভিক রয়েছে, হিজাজি মাহেরকেও আমরা যেদিন খেলেছে আমরা দেখেছি, ক্লেটন সিলভা রয়েছে, অনেকেই রয়েছে, নন্দকুমার রয়েছে। একটা টাইমের পর তারা আর দৌড়তে পারছে না, ঠিক 1 ঘন্টা 1 ঘন্টা 5-7 মিনিটের পর। ফিটনেস কোচ কী করলেন সেই নিয়ে প্রশ্ন। শীর্ষকর্তা দেবব্রতদা, নিতু সরকার একটা কথা বলেছিলেন, মনে আছে, যে ফিটনেস নিয়ে প্রশ্ন তুলেছিলেন। মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদাহরণ দিয়ে বলেছেন ওরাই সব থেকে ফিট। আমার মনে হয় এর পিছনে একটা যুক্তি লুকিয়ে আছে। সেই যুক্তিটা উনি কিন্তু ওনার নিজের টিমকেই প্রশ্নবিদ্ধ করেছেন যে ফিটনেসটা কোথায় গেল, গতবারের থেকেও খারাপ ফিটনেস। এবছর আমরা এশিয়াতে খেলতে গিয়েছি, ইতিমধ্যে হেরে গেছি ফার্স্ট ম্যাচে। তো ইন্টারন্যাশনাল ম্যাচ যখন খেলতে হবে তো এই ফিটনেস দিয়ে কি হবে?
আমার মনে হয় নতুন যে কোচ আসবেন তিনি এই কাজগুলো করবেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। একজন নতুন কোচ আসা এবং তার সঙ্গে তার টিম আসা, এটা খুব স্বাভাবিক ঘটনা, এটা ঘটেই থাকে। যা শুনছি বিভিন্ন কোচের নাম শোনা যাচ্ছে, অস্কার ব্রুজনের নাম শোনা যাচ্ছে, অ্যালবার্টো রোকার নাম শোনা যাচ্ছে, আরও অনেকের, একজন দুজন। যাই হোক না কেন, একজন নতুন কোচ এসেও যদি দেখেন যে টিমটা এক ঘন্টার বেশি দৌড়তে পারে না, তাহলে তার পক্ষে জয় দেওয়াটা খুব মুশকিল হবে। তখন আমরা নতুন কোচকেও দোষারোপ করতে থাকব। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে গিয়েছে। এই জন্যে আমার ব্যক্তিগত মতামত যে বিনো জর্জকে নির্দিষ্ট সময় দেওয়া উচিত। গত শেষ ম্যাচে আমরা দেখেছি ইস্টবেঙ্গলের মানসিকতার পরিবর্তন হয়েছে, খেলোয়াড়রা 60 মিনিটেই জান লড়িয়ে খেলেছে। হ্যাঁ ঠিক আছে, আমরা হেরে গিয়েছি, কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে আমরা আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা করেছি, ফাস্ট ফুটবল খেলার চেষ্টা করেছি। Let's give Bino George a chance. আমার মনে হয় যে যদি ও একটু বেশি খাটে, কলকাতা লিগে আর দুটো ম্যাচ বাকি, তারপরে ফুল সিজনটা যদি বিনো জর্জ পায়, তাহলে আমার মনে হয় না খুব খারাপ হবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আর এই জায়গা থেকেই আমি আপনাদের বলতে চাই যে আমি আপনাদের মতামত জানতে চাই, আমরা east bengal adda আপনাদের মতামত জানতে চাই, যেটা কিনা আমরা আলোচনায় আনতে পারবো। আমার সহকর্মী যারা রয়েছে তাদের সকলকে আমি প্রশ্নটা ছুড়ে দিতে পারবো যে অমুকবাবু এই কথাটা বলেছেন, আপনি কি মনে করেন? তো দেরি করবেন না, যখনই দেখছেন আমাকে তখনই কমেন্টটাও লিখে ফেলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ এটা আমাদের একটা মোটিভেশন, এটা আমাদের একটা উৎসাহের ব্যাপার। যদি দেখেন সাবস্ক্রাইবটা ফ্রি অফ কস্ট, এর কোনো টাকা পয়সার দরকার হয়, কিন্তু এটা অনেক মূল্য আমার কাছে বেশি, আমাদের কাছে বেশি। তার কারণ হচ্ছে যে এটা আমাদের কাছে উৎসাহ। ভালো থাকবেন, জয় east bengal। পুজো ভালো করে কাটান।